আগামী বছরের ৫ অথবা ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্য নিয়ে দ্রুত গতিতে সব প্রস্তুতি চূড়ান্ত করছে নির্বাচন কমিশন। আনুষ্ঠানিক ঘোষণা এখনও না এলেও ইসির কর্মকর্তাদের বক্তব্যে বিশ্লেষণ স্পষ্ট, ফেব্রুয়ারির প্রথম ২ সপ্তাহেই ভোটের সম্ভাব্য সময়। তবে শেষ মুহূর্তে যুক্ত হওয়া গণভোট আয়োজনের সিদ্ধান্ত পুরোপুরি নির্বাচনী রোডম্যাপকেই বদলে দিয়েছে। একই দিনে দুটি বড় কর্মযজ্ঞ সম্পন্ন করতে হবে নির্বাচন কমিশনকে। ফলে নতুন করে তৈরি করতে যাচ্ছে সময়সূচি, বাড়াতে হচ্ছে প্রস্তুতি, সমন্বয় করতে হচ্ছে মাঠ পর্যায়ের সকল দায়িত্বপ্রাপ্তদের। ইসি জানায়, সীমানা নিয়ে আদালতে চলমান রিট এবং হঠাৎ করেই গণভোটের নির্দেশনা তফসিল ঘোষণার তারিখে প্রভাব ফেলতে পারে। তবুও কমিশনের ইচ্ছা ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা প্রথমার্ধেই তফসিল ঘোষণা করা। তফসিল ঘোষণার পর ভোট গ্রহণের জন্য কমিশন হাতে পাবে ৬০ দিন সময়, যা নির্বাচন পরিচালনার জন্য যথেষ্ট বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, রমজানের আগে জাতীয় নির্বাচন সম্পন্ন করার নির্দেশনা রয়েছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। আগামী ১৭ বা ১৮ ফেব্রুয়ারি থেকে শুরু হতে পারে রমজান, তাই ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট আয়োজন ছাড়া বিকল্প নেই কমিশনের সামনে। ইসি সূত্র জানায়, জাতীয় নির্বাচনের বড় প্রস্তুতির মধ্যে থাকা ভোটার তালিকা হালনাগাদ, সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ, ভোটকেন্দ্র স্থাপন, ব্যালট পেপার ও সরঞ্জাম ক্রয়, কর্মকর্তা নিয়োগ ও প্রশিক্ষণ, এসব কাজের বেশিরভাগই শেষ পর্যায়ে পৌঁছেছে। এবারের নির্বাচনে মোট ভোটার সংখ্যা ১২ কোটি ৭৬ লক্ষাধিক। প্রবাসী বাংলাদেশিদের ভোট প্রদানের সুযোগও যুক্ত হয়েছে এবার। তারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন। এজন্য ইসির বিশেষ অ্যাপে নিবন্ধন করতে হবে। ডাক বিভাগের মাধ্যমে বিদেশে পাঠানো হবে ব্যালট পেপার, আর ভোটার অ্যাপ থেকেই ব্যালটের যাত্রা পর্যবেক্ষণ করতে পারবেন। এদিকে একসঙ্গে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনকে বিশাল চ্যালেঞ্জ হিসেবে দেখছে ইসি। কারণ একই দিনে ভোট কক্ষ বাড়াতে হবে, ব্যালট পেপার দ্বিগুণ করতে হবে, ভোট গ্রহণ কর্মকর্তার সংখ্যাও বাড়বে। পাশাপাশি গণভোটে ব্যাপক জনসচেতনতা তৈরিও জরুরি, যা সময় সাপেক্ষ। একই দিনে দুই ভোট আয়োজন করলে ব্যয়ও ২০% বেশি বাড়বে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন কঠিন হলেও অসম্ভব নয়। সঠিক পরিকল্পনা, দ্রুত সিদ্ধান্ত এবং রাজনৈতিক দলগুলোর সমন্বিত প্রচারণা থাকলে এ চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। সব মিলিয়ে ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন এখন পুরোপুরি ব্যস্ত। নতুন রোডম্যাপ, নতুন চ্যালেঞ্জ এবং নতুন বাস্তবতায় দেশের সবচেয়ে বড় নির্বাচন আয়োজনে। SM Shamim, Sukhabor.